আজ একটু বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো, আর সেখানে কি করলাম সেটাও আপনাদেরকে দেখাবো। এই রাস্তাটা আমাদের খুব প্রিয় একটি রাস্তা। আজকে আমি গাড়ি চালিয়ে নিয়ে গেলাম। পাশে হাজব্যান্ড বসে আছেন আর সঙ্গে ছেলে আছে। মেয়ে হস্টেলে, ও ফিরবে আর কিছুক্ষণ পরেই। কিন্তু হঠাৎ আমাদের ইচ্ছে হলো একটু কোথাও থেকে ঘুরে আসার, ধারে কাছে। সারাদিন কাজের চাপ, হাজব্যান্ড BLO, তাই সবাই জানেন যে কতটা সাংঘাতিক এখন কাজের চাপ। সারাটা সময় আমরা সবাই ব্যস্ত। বাড়িতে একজনের কাজ থাকা মানেই সবাইয়ের ব্যস্ততা থাকে। তো সব কিছুর মধ্যে থেকে একটু সময় বের করে আমরা বেরিয়ে পড়লাম। রাস্তাটা ভীষণ সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, আর যেখানে যাচ্ছি সেটা তো আরও সুন্দর। আমরা মাঝে মাঝে এখানে চলে আসি সময় কাটাতে, ভালো লাগে। নির্জন পরিবেশ, সুন্দর একটা জায়গা, দেখাবো আপনাদেরকে। আর অনেক দিন গাড়ি চালানো হয়নি, তাই খুব ইচ্ছে হলো আমি চালিয়ে নিয়ে যাব, আর আসার সময়ও আমি চালিয়ে নিয়ে আসবো। হাজব্যান্ড তো সবসময় চালান, কিন্তু আমার ইচ্ছে হলো আজকের দিনটা একটু ড্রাইভিং করার। ব্যাস, যেমন ভাবা তেমন কাজ। জয়ের খুব ইচ্ছে ছিল তার মা গাড়ি চালিয়ে তাকে ঘুরতে নিয়ে যাবে।
জয়, কেমন লাগছে বল? ভালো লাগছে? মা পাচ্ছে? মা পাচ্ছে? আচ্ছা, তোর জন্যই কিন্তু শেখা বল। তুই আর দিদি করতে হবে, পারতে হবে।
ছানাদের আবদারে, মানে আমার ছেলে আর মেয়ের আবদারেই আবার নতুন করে ড্রাইভিংটা শেখা। অনেক বছর আগে, প্রায় চোদ্দো বছর আগে আমি ড্রাইভিং শিখেছিলাম কোনো একটি বিশেষ কারণে। চোদ্দো বছর গাড়িতে হাত দিইনি, তারপর আবার শুরু করা। আমার হাজব্যান্ডের ছাত্র আমাদের সন্তানের মতো স্বরূপ, সে আবার নতুন করে আমার এই গাড়ি চালানোর বিষয়টাতে উৎসাহ দিয়ে শেখালো, যার জন্য শেখাটা আরও সম্পূর্ণ হলো। আমার তিন ছেলে মেয়ের জন্য ওই জন্য বলি আমি শেখা মানে শিখলাম গাড়ি চালানোটা আবার। আর একবার কোনো জিনিস শিখে তারপর বিশেষ কারণে ছেড়ে দিয়ে আবার নতুন করে শেখার মধ্যে একটা চ্যালেঞ্জ থাকে, সেটা যারা ভুক্তভোগী তারা জানেন। যাই হোক, চলতে চলতে আপনাদের সঙ্গে অনেক গল্প করলাম। আমি বারবার আমার জীবনে এটুকু বিশ্বাস করি, যে কোনো বয়সে যে কোনো সময়ে আমরা নতুন করে অনেক কিছুই শেখা শুরু করতে পারি। যে শেখাটা হয়তো একটা সময় থেমে গিয়েছিল বা যে শেখাটা কখনোই হয়ে ওঠেনি, সেটাও আমরা নতুন করে যদি ইচ্ছে থাকে, যদি ভালো লাগা থাকে, সেই শেখাটার প্রতি শিখতে পারি। তবে হ্যাঁ, আমার ছানাদের মতো উৎসাহদানের কিছু মানুষ দরকার।
যাই হোক, অনেক গল্প করলাম আপনাদের সঙ্গে। আসলে এই যেতে যেতে পথে গল্প করতে বেশ ভালো লাগে, নিজের মানুষজনের সঙ্গে আপনাদের সঙ্গে সুন্দর মুহূর্ত ভাগ করতে ভালোই লাগে। চলে এসেছি নদীর পাড়ে। দেখুন কত সুন্দর জায়গা, ভীষণ সুন্দর। হালকা হালকা ঠান্ডা, যতটা ভেবেছিলাম শীত করবে, ঠান্ডা লাগবে, হাওয়া বইবে, সেরকমটা কিছুই নয়। এখানে জয় তার ক্যামেরা দিয়ে ফটো তুলছে, বাবার ভিডিও করছে। এই ক্যামেরাটা আমাদের অনেক দিনের পুরনো, মানে তখন জয় স্বস্তিকা হয়নি, সবে সবে আমাদের বিয়ে বিয়ে হয়েছে তখন এই ক্যামেরাটা কেনা। আর সেই ক্যামেরাটা অনেক দিন পর জয় হাতে পেয়েছে। ও তো ভীষণ ভালোবাসে ফটো তুলতে, ওর ফটোবাবু একটা ক্যামেরা ওকে দিয়েছে, ভীষণ ভালো একটি ক্যামেরা। তো সেটা নিয়েও ফটো তোলে, ফটো তোলা, ভিডিও করা, আমার মতো ওর একটু এই সমস্ত শখ আছে। জায়গাটা ভীষণ সুন্দর, আমাদের যখন মনে হয় আমরা এখানে এসে সময় কাটাই। এখানে বিভিন্ন ছোট ছোট চায়ের দোকান আছে, বিভিন্ন রকমের স্ন্যাক্স, ডিম টোস্ট, মুড়ি ঘুগনি, ডিম সিদ্ধ, তাছাড়া অনেক রকমের চানাচুর, ঝুরি ভাজা, বিস্কিট, অনেক কিছু আছে ছোট ছোট দোকানগুলোতে। এখানে কিছু ভিডিও হচ্ছে। এই যে আমরা আসি, আমাদের ছোট ছোট ভিডিও করে রাখি, আমার খুব ভালো লাগে এই জিনিসগুলো যখন আমরা অনেক দিন পরে দেখি, খুব ভালো লাগে। এই মুহূর্তগুলো একটা সময় আমরা কাটিয়েছি, সেটা দেখতে ভালো লাগে, তাই ভিডিও করা। হঠাৎ করে আমার আর জয়ের খুব ইচ্ছে হলো নৌকাতে চড়ে আমরা নদী পারাপার করব, সেই জন্য হঠাৎই এই প্ল্যানটা হলো। আমরা জেটিঘাটে যখন আসলাম তখন দেখলাম যে একটা নৌকা দাঁড়িয়ে আছে। আমরা তিনজনে উঠে পড়লাম। মাত্র দশ মিনিটের রাস্তা বোধ হয়। আমরা নৌকো করে পৌঁছালাম সারেঙ্গা বলে একটা জায়গায়। আবার সঙ্গে সঙ্গে প্রায় দশ মিনিট ওখানে কাটিয়েছিলাম, তারপর আবার ফিরে এসেছি। কিন্তু সেই যাত্রা পথটা, যাওয়া এবং আসা পুরোটাই এতটা সুন্দর আমরা উপভোগ করেছি। হঠাৎ করে পাওয়া এই ভালো লাগাটুকু আমাদের সঞ্চয়। জয় প্রথমে ভয় পাচ্ছিল, তারপর আমরা ওকে বললাম যে এটাকে উপভোগ করতে হবে, আনন্দ করতে হবে, ভয়ের কিছু নেই। আসলে ওকে নিয়ে আমি একবার এসেছিলাম যখন আমার মেয়ের এইচএসের এক্সাম চলছে, ওর বাবা তখন মেয়েকে নিয়ে পরীক্ষা দিতে নিয়ে গিয়েছিল, ঠিক তখনই আমি জয়কে নিয়ে এরকম করে নৌকা নৌকাতে করে আর কি ঘুরেছিলাম। ওকে ব্যস্ত রেখেছিলাম সেই সময়টাতে, কারণ সারাদিন বাড়িতে কেউ নেই, আর একটা টেনশন কাজ করে, দিদির পরীক্ষা, ওরও মনে হচ্ছিল যে কী হবে কী হবে, এবং আমারও তাই। তো সেই সমস্ত টেনশন কাটাতেই ও আর আমি বেরিয়ে পড়তাম ঘুরতে। এখানে কিছুক্ষণ আমরা কাটিয়েছি। এই যে আমরা বললাম আমরা দশ মিনিট এখানে কাটালাম সারেঙ্গা বলে এই জায়গাটাতে, তারপর অন্য একটা নৌকাতে চড়ে আবার ফিরে আসব। এখানে ভীষণ সুন্দর একটা জায়গা, একটু দূরে মেলা হচ্ছে, জয় আর ওর বাবা গিয়েছিল যখন ওখানে টিকিট কাটতে, তখন দেখেছিল যে মেলা বসেছে, তো সেখানে আর যায়নি, দূর থেকে দেখেছিল। এখানে দশ টাকা করে টিকিট, যাওয়ার সময় দশ টাকা, আসার সময় দশ টাকা, এই এক একজনের কুড়ি টাকা, মানে ষাট টাকাতে এত এত আনন্দ করেছি আমরা, আর এত সুন্দর একটা সময় আমরা পেয়েছি। আর সেই মুহূর্তে মুনের ফোন আসে, মানে স্বস্তিকার ফোন আসে, ও ক্লাস করছিল, ক্লাস শেষ করেই ও ফিরছে, আর সেটা জানানোর জন্য ও ফোন করেছিল। তবে স্বস্তিকা ও বাড়িতে থাকলেও হয়তো আসতো না, কারণ ও একটু ঘরে থাকতে বেশি ভালোবাসে। আমিও এরকম ছিলাম ছোটোবেলায়, সবাই বলতো যে ঘর কোনো, একটু বাইরে বেরোতে হবে, না হলে জগৎটা দেখা যাবে না। স্বস্তিকাও ঠিক তেমনই হয়েছে আমার ছোটোবেলার মতো। হয়তো একদিন, হয়তো কেন, নিশ্চয়ই একদিন বড় হলে আবার পরিবর্তন হবে মন মানসিকতার। ঠিক এখন যেমন আমি জয়ের পাল্লায় পড়ে যখন তখন বেরিয়ে পড়ি, আর আমার নিজেরও খুব ভালো লাগে, অনেক খুশি অনেক মজা নিয়ে আমরা সারাক্ষণ ঘুরি, বিশেষ করে জয়ের জন্যেই ঘোরাগুলো সম্ভব হয়। তো এখানে কিছু ফটো, কিছু ভিডিও এইগুলো নিয়েই ব্যস্ত ছিলাম। আমি আসলে এখন এরকমই ছবি ভিডিও তুলতে এত ভালোবাসি, সঙ্গে জয় সাথ দেয়। ওকে শেখানো হচ্ছিল, আমি হাত দিয়ে ওকে ধরার চেষ্টা করছিলাম, ওর বাবা বলল না, ওকে একাই নৌকাতে উঠতে হবে, কোনো ভয় নেই। তো ও আর হাতটি না ধরে নৌকাতে উঠে উঠে দেখালো যে ও পেরেছে। নৌকা ছেড়ে দিয়েছে, দেখুন কতটা সুন্দর এই জল কেটে আমাদের নৌকা এগিয়ে চলেছে। ভীষণ ভীষণ ভালো লাগার একটা মুহূর্ত। আমরা পাড় থেকে চলে যাচ্ছি আর এক পাড়ে, উপরে মাথার উপর সূর্য আর জলে টইটুম্বর নদী, ভীষণই একটা সৌন্দর্য চারিপাশে, খুব ভাল লাগছিল। হঠাৎ করে পাওয়া ভালো লাগাটুকু নিয়েই আমাদের এত মজা হয়েছে যে আমাদের প্ল্যানই ছিল না আমরা নৌকা করে এইভাবে ঘুরে বেড়াবো। মনে হয়েছিল প্রথমে বাড়ি থেকে বেরোতে হবে, কোথাও একটা জায়গায় যেতে হবে, সেখানে একটু সময় কাটাবো, এত এত কাজের চাপ থেকে একটু মুক্তি। তারপর মনে হলো কোথায় যাই কোথায় যাই, চলে এলাম নদীর ধারে। তারপর ঘোরাঘুরি করলাম, চা খেলাম। তারপর মনে হলো যে যখন জেটি ঘাটের দিকে গেলাম একটা নৌকা দাঁড়িয়েছিল, তাই মনে হলো নৌকাতে চড়ে একটু ঘুরে আসি। সবটাই প্ল্যান ছাড়াই হয়ে গেল এমনভাবে যেন মনে হলো সুন্দর একটা প্ল্যান করেও আমরা এত সুন্দর ঘুরতে পারতাম না। তো আমরা এভাবেই নৌকো করে আজকের কিছুটা সময় কাটিয়েছি। সবার ভালো লেগেছে, সবার ভালো লেগেছে। আর কিছু ভিডিও কিছু ফটো এটা তো আমার সঞ্চয় রইল। জয় প্রথম ওর বাবার সঙ্গে নৌকোতে করে ঘুরছে, আমার সঙ্গে তো গিয়েছিল বললাম। আর আমি আর আমার হাজব্যান্ডও একদিন তখন আমার ছেলে মেয়ে স্কুলে আমরা দুজন এরকম বেরিয়ে পড়েছিলাম। অনেক দিন ধরে অনেক পরিকল্পনা করে আমরা যেটা করে উঠতে পারি না, হয়তো হঠাৎই সেটা পাওয়া হয়ে যায়। তো এই হঠাৎ পাওয়ার গল্পটা নিয়ে আজকের ছোট্ট একটা ভিডিও। কিছু ফটো তুলেছে আমার ছেলে, আর ভিডিও ফটো সবাই আমরা তুলেছি, সবটা মিলে একটা ছোট্ট ভিডিও থেকে গেল আজকে ছোট্ট একটু সময় বের করে আমাদের জীবনের একটু অক্সিজেন নেওয়ার ঘটনা। তো যাই হোক, এই বিএলওর কাজের চাপ আমাদের ডিসেম্বর মাসের ছুটিটাই আমরা উপভোগ করতে পারিনি। এইরকম ছোট্ট একটু সময় বের করে নিয়ে আমরা আমাদের মতো করেই সময় কাটিয়ে চলে আসছি। খুব ভালো থাকবেন আপনারা, যখনই সময় পাবেন বেরিয়ে পড়বেন, মন ভালো থাকবে। কাজের চাপ তো থাকবেই, তার মাঝখান থেকে পরিবারের সঙ্গে একটু বেরিয়ে পড়া মানেই অনেকটা অনেকটা ভালো লাগার, অনেকটা অক্সিজেন নিয়ে আপনি আবার নতুন করে অনেক কাজ করতে পারবেন। এটাই আমাদের জীবন। আমাদের কাজ থাকবে, ব্যস্ততা থাকবে, আর আমরা থাকবো ছুটির অপেক্ষায়।